Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা নতুন নয়, তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি যে কিছু ভিডিও আমার গ্যালারিতে রয়ে গেছে, অনেকদিন ভিডিও আমি শেয়ার করিনি। তো যে ভিডিওগুলো গ্যালারিতে রয়ে গেছে সেগুলো যদি থেকে যায় তাহলে তো একদিন না একদিন ডিলিট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে এখানে শেয়ার করে রাখি, তাহলে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। আর আজকে যে ভিডিওটা সেটা আমার একটা বিশেষ দিনের ভিডিও, সেটা হচ্ছে আমার ছেলের বার্থডের ভিডিও। তো অনেক দিন আগেই বার্থডে হয়ে গেছে, তো সেই ভিডিওটা তোলা ছিল, শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে থাকো, আমরা বার্থডেতে ছোটো খাটোভাবেই ঘরোয়াভাবে আমরা এনজয় করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরছি। তো কেমন লাগলো সবাই জানিও, আর আমার ছেলেকে অবশ্যই তোমরা কিন্তু আশীর্বাদ করো।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালোই আছি। তো দেখেই বুঝতে পারছো এই এক্ষুনি ঘুম থেকে উঠেছি, এখন এই সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। আজকে একটু দেরি করেই উঠেছি, কারণ মেয়ের তো স্কুল এখন বন্ধ রয়েছে, আর ছেলের হচ্ছে আজকেই লাস্ট প্র্যাকটিসের জন্য যেতে হবে স্কুলে, ওকে এখন নিয়ে যাব। আর আজকে আমাদের জীবনের একটা স্পেশাল দিন, বিশেষত আমার আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো একটা মায়ের কাছে সন্তানের বার্থডের দিনটা তো সবসময় স্পেশাল। তো দেখতে দেখতে আটটা বছর হয়ে গেল আজকে আমার ছেলের মানে এইট বার্থডে। তো ওকে স্কুলে পাঠাবো, সিভিল ড্রেস পরে যাবে, সেই জন্য একটা আলাদা আনন্দ রয়েছে। আর স্কুলে ফ্রেন্ডদের চকলেট দেবে, পেন্সিল দেবে, সেই একটা ওদের মধ্যে একটা আনন্দ, স্টেজে উঠাবে, হ্যাপি বার্থডে উইশ করবে সব ম্যাডামরা। তো সেই জন্যে ও আজকে এখন তৈরি করে দেবো, ও এখনও ওঠায়নি। আর চলো একটু চাটা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে তৈরি করে দেবো। আর আজকে যেহেতু টিফিন করা নেই, ওদের প্র্যাকটিস হচ্ছে, টিফিন যেহেতু করা ব্যাপার নেই, সেই জন্য একটু দেরি করেই উঠেছি। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে।
ওর যখন বার্থডে সেই সময় স্কুলে অ্যানুয়াল ফাংশানের রিহার্সাল চলছিল, সেই জন্য স্কুলে চলে গেছিলো সকালে, ও পার্টিসিপেট করেছিল বলে। আর তারপরে দেখো একটু ও যা যা পছন্দ করে সেই মেনুই একটু করেছি। আর তারপরে আমি একটুখানি পায়েসটা খাইয়ে দিচ্ছি টুকটাক, ও যেটা পছন্দ করে। ওর চেহারা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারো খাওয়া দাওয়ার প্রতি যে খুব একটা ওর আগ্রহ সেটা নেই। ও সেরকম যে খুব কিছু খেতে ভালোবাসে তা নয়, তার মধ্যে যেগুলো ভালোবাসে সেগুলোই বানিয়েছিলাম। তো একটুখানি আমি পায়েসটা খাইয়ে দিলাম। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আর একটা প্রতিটা মায়ের কাছেই তার সন্তানের জন্মদিনটা কিন্তু খুবই স্পেশাল। আর তারপরে ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। আর এটা কিন্তু ভেবো না জন্মদিন উপলক্ষে খাইয়ে দিচ্ছে, ওর পাপা যেদিন বাড়ি থাকে সেই দিন কিন্তু ওর পাপাই ওকে খাইয়ে দেয়। কারণ এখনও মানে ভালোভাবে ও ভাত মেখে খেতে তো পারে, কিন্তু অগোছালোভাবে খায়, আর খাইয়ে দিলে যেন খাওয়াটা গোছানি হয়। এবার আমি দিতে থাকি, অন্যান্য কাজ করতে থাকি, ওর পাপা ওর পাশেই আর কি বসে। তো একদিন খাইয়ে দিয়েছিল, তারপর থেকে ওই খাইয়ে দেয়।
আর আমার পুজো দেওয়াও কিন্তু সে হয়ে গেছে। তো দেখো পুজো একদম সুন্দর করে দিয়ে নিয়েছি। আর ঠাকুরের কাছে প্রার্থনা যাতে আমার সন্তানরা ভালো থাকে, এই একটাই প্রার্থনা। আর যেহেতু আজকে বিশেষ দিন সেই জন্যে তো আরও বিশেষ করে ওই প্রার্থনাটাই রয়েছে। আর দেখো তখন আমাদের ছাদ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, গেছিলো। তো ছাদে চলে এসেছি ছেলেকে নিয়ে, ছেলের একটু ইচ্ছে ওপরে ছাদে উঠবে। আর তারপরে সন্ধেবেলা বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। বেলুন ফুলিয়ে কটা আর কি সাজিয়ে দিয়েছিলাম। এবার সেইভাবে কিছুই করা হচ্ছে না, কারণ জায়গা টায়গার খুব অসুবিধে হচ্ছে, যেহেতু ঘর বাড়িতে কাজ হলে যা হয়। আর এই দিকটায় তো এখন ওপরটা পুরো খালি ছিল তখন আর কি, ছাদটা দেয়া দেয়া ছিল না, টিনটা খুলে আর কি সিঁড়িটা বাড়ানো হয়েছে সেই জন্যে। তো খুব ঠান্ডাও, আর তখন এই শীতকালেই যেহেতু তো ঠান্ডা তো লাগবেই, সেই জন্যে বেশি আর কি কাউকে বলিনি। আবার সামনের বছর ভালো করে করার ইচ্ছে আছে। আর মেয়েকে বলেছিলাম সন্ধেটা দিয়ে নিতে, তো দেখো মেয়ে সন্ধেটা দিয়ে দিয়েছে, একটা কাজও গুছিয়ে দিয়েছে। আর এখন ঘরের মধ্যেই যেহেতু সেই জন্যে ভালোই হয়, ও কীভাবে ওকে শিখাতেও তো হবে, কিভাবে কিভাবে করবে একটু আমি দেখিয়ে দিই। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু রান্নাটা করছে। আর অনেকদিন বাদে ভিডিওটা দেখে আমারও ভালো লাগছে।
আর আমি তৈরি হয়ে গেছি, এখন যাব হচ্ছে একটু দোকানে, সামনেই তো দোকান, ওখান থেকে একটুখানি ময়দা নিয়ে আসবো। ময়দাটা ঘরে নেই তো, আর কেক আনা হয়েছে একটা, ওই কেক কেটে এই আমরা আমরাই একটু এনজয় করে নেব। তো ছেলেকে তোমরা আশীর্বাদ করো যাতে ও ভালোভাবে মানুষ হতে পারে, বড় হতে পারে। তো চলো আগে ময়দাটা নিয়ে আসি, ময়দাটা মেখে নিই।
আর এই কেকটা আনা হয়েছিল, কেকটাই কাটা হবে, আর কিছুই না, জাস্ট আমার মা, দাদা, বৌদি আর দাদার মেয়ে, এই আর কি, মানে আমরা এই কজন মিলেই আনন্দ করেছিলাম। আর বললামই এই সামনের বছর আবার একটু ভালো করে করার ইচ্ছা আছে, একটু বন্ধুবান্ধব ওর বলার, বাচ্চাদের তো বন্ধুবান্ধবদের মানে পেলেই খুশি হয়, কিন্তু এবছর আমি করতে পারিনি কারণ জায়গার বড়ই অভাব। আর এই যেখানটা আমরা এখন কাটছি না, এর এই পাশে যে সিঁড়িটা উঠেছে, সিঁড়ির ওপরে তো আমাদের টিন ছিল, সেই সময় কিন্তু টিনটা খোলা ছিল, কারণ তখন যেহেতু সিঁড়িটা বাড়ানো হয়েছে, তা সেই জন্যে এবারে এ ছোটো করেই একটুখানি কেক কাটিং করে নেওয়া হলো।
তারপরে আমরা একটু বসে তখন কফি খেয়ে নিচ্ছি। তখন বললামই একটু শীতকাল যেহেতু কফি খেতে তো ভালোই লাগে। আর আমাদের বৃষ্টি সোনা খেলে বেড়াচ্ছে। এই আমাদের এই কজন মিলেই একটুখানি ছোটোখাটোভাবে বার্থডে সেলিব্রেশন করে নিলাম। আর যেহেতু বাপের বাড়িটা কাছে আছে সেই জন্যে বাপের বাড়ির লোকজনকেই কাছে পাই। আর হ্যাঁ, তারপরে আমরা দেখো চলে এসেছি লুচি ভাজতে। তো রাত্রিবেলা ছেলে বায়না করছিল যে লুচি খাবে, তো যেহেতু ওর উপলক্ষেই বার্থডে সেই জন্য লুচি আর চিলি চিকেন হয়েছিল। চিলি চিকেন না, চিকেন কষা হয়েছিল আর কি। ওই চিকেনটা ফ্রাই করে তোমাদের দাদা একটা খুব ভালো রেসিপি বানায় একদম শুকনো করে, সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেটাই ও করেছিল। আর আমরা লুচি ভেজে নিচ্ছি। তো আর মিষ্টি পায়েস এই আর কি রাতের ডিনারে ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর অনেক দিন আগে হয়ে গেছে, অনেক দিন আগের ভিডিওটা তোমাদের সঙ্গে আমিও দেখে নিলাম, আমারও কিছু কিছু জিনিসগুলো আবার আরবার নতুন করে মনে পড়ে গেল। আর এই কারণেই তো ভিডিও বানানো, যে অনেক স্মৃতি যেগুলো আবার দেখলে মনে পড়ে যায়, তো ভালো লাগে। আর দুজন আমরা গল্প করতে করতে লুচিটাও বানিয়ে নিলাম, বেশি কষ্ট হলো না আর কি, একা করলে ভালো লাগে না। আর দুজনে কথায় কথায় কিন্তু হয়ে যায়। আর এই ভিডিওগুলো কিন্তু সব আমার মেয়ে তুলে দিয়েছে। হ্যাঁ, তো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার সঙ্গে যুক্ত আছো তাদের জন্য তো অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকেও অনেক ভালোবাসা আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্যে। তো দেখা হচ্ছে আবার নেক্সট দিন নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।